কি এত রাত হয়ে গেছে, এখনো বাবা বাড়িতে ফেরেনি। এদিকে বাইরে এদিকে বাইরে ক্রমশ বৃষ্টি বেড়েই চলেছে। বাড়িতে আমি একদম একা। সন্ধ্যা হলে যেন গ্রামে আতঙ্ক নেমে আসি। গ্রাম তো নয়।
এই গ্রামটা করে একদিন শ্মশান করে ফেলবে রে মা।
এ কি বাবা, বাবা তোমার এই অবস্থা কেন বাবা? বাবা তুমি তো একদম ভিজে গেছো বাবা। বলে না বাবা, এতক্ষণ তুমি কোথায় ছিলি?
হাসপাতালে।
হাসপাতালে?
হ্যাঁ রে মা, পাশের গ্রামে কমলাকে সর্বনাশ করে রাস্তায় ফেলে দিয়ে গেছে।
কমলা কি সর্বনাশ করে রাস্তায় ফেলে দিয়ে গেছে? এত বড় সর্বনাশ কে করলো বাবা? এত বড় ক্ষতি কে করলো? তুমি তাকে দেখোনি? বলে না বাবা, কেন চুপ করে আছো? তুমি সেই শয়তানটাকে চিনতে পারোনি?
হ্যাঁ রে মা, আমি তাকে ঠিক চিনেছি। সেই শয়তানটার নাম হলো,
বলবে না মাস্টার,
কে তুমি?
আমি বিষাক্ত সমাজের বিবেক, আমি চেতনা, আমি ঘুন্দরা সমাজের মিথ্যের আশ্বাস।
কি চাই তোমার?
জানতে,
জানতে?
হ্যাঁ জানতে যে জানারটাকে তুমি রাস্তায় দেশে জানারটার নাম বলতে পারবে তো মাস্টার?
বাবা তুমি চুপ করে আছো কেন? তুমি সেই শয়তানটাকে তো খুন করতে দেখেছো, তাহলে কার জন্য ভয়, কিসের জন্য ভয়? আর চুপ করে থেকো না, বলে না সেই শয়তানটার নাম কি?
হ্যাঁ রে মা, আমি আর চুপ করে থাকবো না। আজ আমি তোকে আজ আমি সব খুলে বলবো। সেই জানারটার নাম হলো,
আচ্ছা, সিধা দৌড়ে একশো কুড়ি কিলোমিটার দিনের বেলায়, শালা আমি দৌড়াই একশো তিরিশ, দিন সব সমান।
বাদশা। বাদশা!
নিচে নিচে নিচে। নারীর চিৎকার পুরুষের কান্না শালা আমি একদম সহ্য করতে পারি না। দুধ বলে নার্জি, বিড়ি ক্যান্সার, রক্ত দেখা আমার নেশা, my name is বাদশা। বলতো মাস্টার, বসুন্ধরাকে বিষ ইঞ্জেকশন পুশ করেছিল কেন? উত্তরপাড়া বদিছে বাদলকে খুন করার চেষ্টা করেছিল কেন? বিষয়টা কি আমি জানতে পারি মাস্টার?
না না, আমি কি জানি না, আমি কিছু করিনি।
আরে বাবা তুমি কি পাগল হয়ে গেছো? আমার বাবা খুন করতে যাবে কেন? কেন আমার বাবা মারতে যাবে? যদি উল্টোপাল্টা কথা বলো এই মুহূর্তে আমার বাড়ি থেকে বেরিয়ে যাও।
তুমি অতীতকে ভুলে গেলে, অতীতকে ভুলিনি বসুন্ধরা। ওই দিন মুখোশ হলে মাস্টারকে কেউ চিনতে না পারলে আমি ঠিকই মাস্টারকে চিনেছি। ওই দিন ছদ্মবেশে অন্য কেউ ছিল না, ছিল এই মাস্টার।
এই এই বাদশা, সত্য করে বলো কে তুমি? বাদলের সঙ্গে তোমার কিসের সম্পর্ক?
রক্তে
আমি যদি না বলি তুই আমার কি করবি রে শয়তান?
তোমাকে আমি বেশি কিছু করব না মাস্টার, তোমাকে আমি এমন অবস্থা করব না, সামনে বসে থাকা দর্শক তারা দেখো অবাক হয়ে গিয়ে বলবে, শালা বাচ্চার হাতে মোড়াতে গোলায় দড়ি দিয়ে ঝুলে থাকা অনেক ভালো। তুমি যে হাতটা দিয়ে বসুন্ধরা বিষ নিয়ে পুশ করেছো, যে হাতটা দিয়ে প্রতিষ্ঠা বাদরকে খুন করার চেষ্টা করেছিলে, সে হাতটা আমি তোমার কেটে নেব মাস্টার।
বাদশা!
হিসেবি খাতরা, হিসেবি খাতরা, ভীষ্মে নো অপশন, দেশকাল বাদশাহ।
আমার বাবাকে ছেড়ে দাও।
দিবাকর মাস্টারের হাতটা কেটে নিয়ে আমি জীবনে শান্তি পেলাম।
শয়তান, তুই একটা মানুষ না তুই একটা জানোয়ার? আমার চোখের সামনে তুই আমার বাবার হাতটা কেটে নিলি, তাই না? আমি তোকে বলছি, তুই একদিন মরবি, রাস্তায় পড়ে মরবি, কুকুরের মতো মরবি। আমি তোকে
মুসকুরানে কি বাজা তুমি হো, মুসকুরানে কি বাজা তুমি হো, প্রিয়া যায় না যায় না ওরে প্রিয়া রে, প্রিয়া যায় না যায় না ওরে প্রিয়া রে। পাগলি।